আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে তিনটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। Bonus আসনে এনুকোর জন্য যারা দোমান্দা করছেন, অনেকের পাগামেন্ট আসে না, অনেকেরটা বকেয়া আছে। বকেয়া পাগামেন্টগুলো কত তারিখ থেকে আসতে পারে সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। দ্বিতীয় কথা বলবো Bonus সেতে তেরেন্তা নিয়ে। আপনাদের অনেকের পাগামেন্ট দেওয়া হয়েছে এই সেপ্টেম্বর মাসে আট তারিখ। এর পরবর্তীতে যে তারিখগুলো জানানো হয় সেই তারিখ নিয়ে কথা বলার চেষ্টা করব। এর আর তৃতীয় যে কথাগুলো বলবো এটা হচ্ছে আপনার Bonus রেইতে দিচ্ছি দিন আনসার নিয়ে। আশা করি অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম কথা বলি Bonus আসন এনকোর জন্য যারা দোমান্দা করছেন, এই বোনাসের পাগামেন্ট অনেকে কিন্তু পান নেই। আপনাদের যাদের বকেয়া আছে, বকেয়া কিন্তু আপনার মে মাস থেকে বকেয়া আছে, কারো মে মাসের আছে, কারো জুন মাসের আছে, কারো জুলাই মাসের আছে, কারো আগস্ট মাসে আছে, এরকম অনেকের পাগামেন্ট আপনার বকেয়া আছে। এখন এইখানে যে তারিখটা দেওয়া হয়েছে, তারিখ কিন্তু আপনার ডিসেম্বর মাস পর্যন্ত তারিখ অলরেডি দেওয়া হয়েছে। এই আসন এনুকর সম্পূর্ণ তারিখ দেওয়া হয়েছে। আপনাদের আজকে শুধু জানাবো এই সেপ্টেম্বর মাসের পাগামেন্ট, এই বকেয়াটাও জানাবো ও সেপ্টেম্বর মাসে আপনাদের যাদের পাগামেন্ট আসবে, দোমান্দা যারা করছেন আপনাদের পাগামেন্ট কত তারিখ থেকে আসবে এই বিষয় নিয়ে। এখানে আপনার সেপ্টেম্বর মাসে যে তারিখ দেওয়া হয়েছে, যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্ট আসবে পনেরো তারিখ, আঠারো তারিখ ও উনিশ তারিখ। যারা দোমান্দা করছেন আপনাদের পাগামেন্ট তারিখ দেওয়া হয়েছে এটা যে এই সেপ্টেম্বর মাসে পাগামেন্ট আসবে। এখন বকেয়া কত তারিখ থেকে আসবে? বকেয়া একই সাথে আসবে আপনার পনেরো তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ। আপনাদের যে পাগামেন্টগুলো আসবে তার সাথে যোগ করে আপনাদের দেওয়া হয়েছে। আর যদি আপনাদের পাগামেন্ট এই সেপ্টেম্বর মাসে না আসে বকেয়াটা, তাহলে পরবর্তী মাসের জন্য অপেক্ষা করবেন। পরবর্তী মাসেরও তারিখ দেওয়া হয়েছে, আপনাদের পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করবো যে এই তারিখগুলো কত তারিখ। এই ছিল আসন এনুকোর পাগামেন্ট তারিখ নিয়ে কথা। যারা বকেয়া নিয়ে এই মুহূর্তে চিনতে আছেন, আশা করি আপনারা জানতে পারলেন যে কত তারিখ থেকে আপনাদের পাগামেন্টগুলো আসতে পারে। এর পরবর্তীতে কথা বলি Bonus ইত্যাদি চিত্তদিনাংশা নিয়ে। Bonus ইত্যাদি চিত্তদিনাংশা নিয়ে আপনারা অনেকে জানতে চাইছেন যে এই মুহূর্তে আপনাদের বোনাসটা শেষ হয়ে গেছে, আঠারো মাস শেষ হয়েছে, এখন আপনারা আবার নতুনভাবে নবায়ন করবেন না এটা অটোমেটিকভাবে আসবে। এই বোনাস নিয়ে আপনাদের পূর্বে প্রায় ছয় থেকে সাতটা ভিডিও দেওয়া হয়েছে আপনাদের মাঝে যে আপনারা কি করবেন। তারপরও হালকা আংশিকভাবে বলি, আর যদি এতে না বুঝতে পারেন তাহলে আমার ভিডিওর নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই আপনারা দেখে নেবেন। আর যদি সেখানে লিঙ্ক না পান তাহলে আমার চ্যানেলে ঢুকিয়া প্লে লিস্টে যাইয়া ভিডিও দেখার চেষ্টা করবেন। এই বিষয় নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে। তা যাই হোক, আপনাদের মাঝে বলি যে কি করতে হবে। যদি আপনাদের এই বোনাসটা শেষ হয়ে যায় তাহলে এক মাস বাদে, যদি মনে করেন এই জুলাই মাসে শেষ হয়েছে তাহলে আগস্ট মাস বাদ যাবে, সেপ্টেম্বর মাসে যাই আপনাদের দোমান্দা করতে হবে। এক মাস বাদে যাই আপনারা দোমান্দা করবেন আবারও। তাহলে জানতে পারলেন যে আপনারা কি করবেন। এই বোনাসের দিচ্ছি যদি এই মুহূর্তে শেষ হয়ে যায় তাহলে কিভাবে আপনারা দোমান্দা করবেন, না দোমান্দা করা লাগবে না, আর আশা করি আপনারা জানতে পারলেন। এর পরবর্তী যাই বোনাস সেত্তে তেরান্তা নিয়ে। সেত্তে তেরান্তা আপনাদের অনেকের পাগামেন্ট দেওয়া হয়েছে সেপ্টেম্বর মাসের আট তারিখ। এখন এই পাগামেন্টের তারিখ কিন্তু দেওয়া হয়েছে সকলের জন্য না, যারা আপনারা পাননি আপনাদের পাগামেন্টগুলো আসবে অক্টোবর মাসে। অক্টোবর মাসে অনেকের পাগামেন্ট আসবে। এখন আপনি যদি এই মাসে তিরিশ তারিখ পর্যন্ত দোমান্দা করেন তাহলে আপনার পাগামেন্ট কিন্তু অক্টোবর মাসে আসবে না। এই পাগামেন্ট আপনাদের হয়তো ডিসেম্বরে নাহলে জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনাদের পাগামেন্ট আসবে। আশা করি আপনারা জানতে পারলেন যে এই সেত্তে তেরান্তার পাগামেন্টগুলো যারা পূর্বে দোমান্দা করছেন, দোমান্দা শুরুতেই আপনাদের পাগামেন্টগুলো কত তারিখ আসতে পারে। এই ছিল সেত্তে তেরান্তার পাগামেন্টের তারিখ নিয়ে কথা, আসন এনেকো নিয়ে কিছু কথা, আর যেহেতু চিত্তেদিনাংশা নিয়ে কথা বলছেন, আশা করি এই ভিডিওতে আপনারাও ক্লিয়ার হইলেন। যে আশা করি এই ভিডিওটা একটু হলেও আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত তোমার সাথে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।